ওয়াও, খুব সুন্দর এইটা। হ্যাঁ, এই যে লবণ দিছে দেখেন। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো যে ভাইরাল টিক্স, ঠিক আছে, সেই ভাইরাল টিক্সে এই যে আপনার গ্লাসের ভিতর করে আপনার পানি দিয়ে মানে যে ইয়েটা করতেছে, তো তার জন্য আপনাদের এরকম একটা কাঁচের গ্লাস লাগবে। এই কাঁচের গ্লাস, তার ভিতরে আমি পানি নিছি। তো পানি নিছি, এর ভিতরে আরো কিছু ইনগ্রিডিয়েন্টস আছে। এই ধরুন ধরেন লবণ, এই দেখেন আমি লবণ নিছি, আর এই পাশে হলুদ আছে, এই যে লবণ। তো এখন আমি যেটা করব সেটা হলো যে এরকম এক গ্লাসের ভিতর আপনার পানি মানে নিছি। এখন এই যে আরেকটা ফোনও লাগবে, একটা এক্সট্রা ফোন লাগবে। এই যে আমি একটা এক্সট্রা ফোন নিছি, আর এই যে পানি। তো এখন প্রথম সর্বপ্রথম যেটা করা লাগবে, এই আমাকে হেল্প করবে কে? আমাকে একটু কেউ হেল্প করো। এই পানির ভিতর সর্বপ্রথম আগে এই যে লবণ মিক্স করতে হবে। হ্যাঁ, এই যে লবণ দিছে দেখেন। লবণ কি গোলা লাগবে না? লবণ গোলা লাগবে না। আচ্ছা, লবণ গুল গোলা লাগবে না, লবণ এরকম থাকবে। এখন আপনারা যেটা করবেন সেটা হলো যে ফোন নিয়ে লাগবে। এটা ফোন, লবণ পানি গোলা লাগবে না, ফোন। এই ফোনের আপনার দাঁড়ান, ফোনের বাতিটা জ্বালাই নেই, এই যে হ্যাঁ এরকম লাইটটা জ্বালাই নিছি। এখন এই লাইটের ওপর এই গ্লাসটা রাখবো, এই দেখেন। তো আমরা এই গ্লাসটা রাখলাম। তো আমরা বাল্ব লাইটগুলো বন্ধ করে নিব, দাঁড়ান, এই আর কি লাইট বন্ধ করে নিছি। তো এখন কথা হলো কি যে এইটা এখন মানে যেটা করতে হবে, দেখেন কত সুন্দর দেখেন ইয়ে উঠতেছে। তো আমাদের এখন সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো যে এই আলোতে হবে না আর একটু আলো লাগবে। এ দাঁড়াও দাঁড়াও, প্রথমে যেটা হলো এটা একটু স্লো মোশন করতে হবে। আচ্ছা ঠিক আছে, স্লো মোশন আমাদের ফোনে চালু নাই, তারপরে আমরা একটু স্লো মোশন করব। এখন এই পর্যায়ে আমাদের এখন হলুদ দিতে হবে, হলুদ, হলুদের গুঁড়া, ঠিক আছে। আর সাথে আপনারা মিউজিকটা দিয়ে দিবেন। দেন দাও, টিন টি টিন টি টিন টি tin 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 টি টিন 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 টিন টি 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 টিন। আমার কাছে আসলে বড় গ্লাস ছিল না, ওই কারণে ছোট গ্লাস দিয়ে আপনাদের এই ভিডিওটা করে দেখাইছি। তবে আপনারা একটু স্লো মোশন করে নেবেন, স্লো মোশন করে নিলে অনেক সুন্দর হবে, সুন্দর দেখা যাবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা অবশ্য অনেকেই মানে লাইক করেন না আমার ভিডিও সামনে গেলে, একটু কষ্ট করে লাইক করবেন। আর যারা ফলো দেননি তারা অবশ্যই ফলো দিবেন। তো এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও পাইতে আমাদের সঙ্গে থাকবেন, বারো মিশালির মজার সঙ্গে থাকবেন। তো আজকের মতো আমি আরাফাত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ। এই কি হলো?